আসসালামু আলাইকুম প্রিয় সৌদি আরব প্রবাসী ভাইয়েরা, যারা এক জেটে একবারে দেশে চলে যাবেন, অনেকের ভিডিওতে আপনারা দেখেছেন যে আপনারা যারা এক জেটে চলে যাব তারা কখনোই আর সৌদি আরব প্রবেশ করতে পারবো না। ভাই, সৌদি আরব থেকে একজেট মারার কিন্তু উপায় তিনটা, মানে তিন ধরনের একজেট নিয়ে মানুষ বাংলাদেশে যায়। যেমন ধরেন যে কোনো কোম্পানি অথবা কফিলের কাছ থেকে একজেট নিয়ে দেশে যাওয়া, অথবা আকামা এক্সপায়ার হয়েছে তারা আউটপাস একজেট নিয়ে দেশে যাওয়া, অবৈধ লোক একজেট নিয়ে দেশে যাওয়া। ভাই, যদি আপনি কোনো কোম্পানি কি অথবা কফিলের কাছ থেকে বৈধভাবে একজেট নিয়ে যদি কখনো আপনি দেশে চলে যান, তাহলে আপনি আবার পুনরায় সৌদি আরব আসতে পারবেন। মানে এই হচ্ছে কারণ। মানে আপনি যদি কোনো কোম্পানি কি অথবা কফিলের কাছ থেকে যদি ফাইনাল এক্সিট নিয়ে দেশে চলে যান, তাহলে আপনি পুনরায় সৌদি আরব আসতে পারবেন, তাতে কোনো সমস্যা নেই। যদি আপনার আকামা এক্সপায়ার হয়ে যায় কি আউটপাস নিয়ে যাওয়া যার থেকে এক্সিট নিয়ে যান, তারা আসতে পারবে না কখনোই। যেসব প্রবাসী ভাইয়েরা অবৈধ আছে, মানে অবৈধতে থাকে, মানে তারাও কিন্তু এই আউটপাসের সুযোগটা কাজে লাগায়, এই সুযোগেও কিন্তু তারাও কিন্তু ফাইনাল এক্সিট নিয়ে দেশে যায়। মানে এই দুই ধরনের ব্যক্তিরা যারাই আপনারা এক্সিট নিয়ে দেশে যাবেন, তারা কখনোই আর সৌদি আরব প্রবেশ করতে পারবেন না। হয়তোবা কোনো ইউটিউবার, কোনো টিকটকার আপনাকে অনেক ধরনের ভিডিওর কথাই বলে ফাইনাল এক্সিট নিয়ে দেশে যাওয়ার পরে কখনই আর আপনি আসতে পারবেন না, এই কথাটা হচ্ছে মিথ্যা। বা যদি আপনি যদি আমি বৈধ একজন মানুষ, আমি বৈধভাবে এক্সিট নিয়ে দেশে যাব, আমার কোম্পানির কাছ থেকে, কপিলের কাছ থেকে আমার আকামার মেয়াদ আছে, আমার কন্ট্রাক্ট শেষ, আমি এক্সিট নিয়ে দেশে চলে যাইতেছি, তাহলে অবশ্যই আমি রিটার্ন ব্যাক করতে পারবো আবার সৌদি আরবে, আমার কোনো সমস্যা নাই। যদি আপনি অবৈধ হয়ে থাকেন, বহু বছর ধরে অবৈধ, কি আপনি চার পাঁচ মাস ধরে অবৈধ, মানে অবৈধ বলতেই বোঝায়, আমরা অবৈধ বলতে কি বোঝাই, যে তারা এক্সিট নিয়ে যখন দেশে যায় তখন তারা আর কোনো সময়ের জন্য এই সৌদি আরব ঢুকতে পারবে না। এই হচ্ছে সৌদি আরবের নতুন আপডেট। এই আপডেটটি নিয়ে কিন্তু আমরা অনেকেই অনেক বিভ্রান্তিতে ছড়াইতাছি, এক একজন এক এক ধরনের কথা বলতেছি, মানে অনেক ধরনের ভাবেই অনেকভাবেই প্রচারিত হইতেছে। ভাই, এইটা কিন্তু এইভাবে না, এটা হচ্ছে এইভাবে, যারা অবৈধ আছে, যাদের আকামা এক্সপায়ার, মানে তারা এক্সিট নিয়ে দেশে চলে যাইতেছে, তারাই শুধু খালি এই সৌদি আরবে আজীবনের জন্য নিষিদ্ধ।
তারা চাইলেও আর কখনো এই সৌদি আরব আসতে পারবে না, কেননা তাদের আকামা এক্সপায়ার হয়ে গেছিলো, তাদের কোম্পানিতে কোনো কাজ নাই। মানে ভুলটা কিন্তু তাদের না, সৌদি আরবের আইন কানুন কিন্তু মিনিটেই পাল্টে, এটাও আপনারা সবাই জানেন। মানে এই মিনিটেই আইন কানুন পাল্টানোর কারণেই কিন্তু আপনি চাইলেই আর আসতে পারবেন না। এই হচ্ছে খবর। ধন্যবাদ সবাইকে, সবাই সবাই পাশে থাকবেন ইনশাল্লাহ। ভালো ভালো কিছু দেওয়ার আশা করি, সৌদি প্রবাসী ভাইয়েরা যেন উপকৃত হইতে পারে।